ভিডিও অন করলাম ভাই। এটা কি এটা ভাই? এ ড্রোন দেখি। এ ভাই, কি করতেছেন?
এই ভাই, আমি ড্রোন উড়াইতেছি।
এই এনে ড্রোন উড়াইতেছেন, আমি ওই থেকে দেখলাম, ওই রাস্তা থেকে দেখলাম। তো ড্রোন কি ভাড়া দেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, আমি ড্রোন ভাড়া দেই। অ্যাকচুয়ালি মানে আমি কি কি কাম করি জানেন?
হ্যাঁ, হ্যাঁ।
আমি মানে ড্রোন দিয়ে আপনার এই বিয়া বাড়ির কিছুমান ফুটেজ নেই, বিয়া বাড়ির, বিয়ার যত প্রোগ্রাম আছে, বিয়ার প্রোগ্রামের ভাড়া মারি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আরো আপনার ভিডিও সিডিও করার জন্য ভাড়া মারি।
হ্যাঁ,
তারপরে আপনি ড্রোন যে কোনো কামের জন্য মানে নিয়ে আসবেন আর কি।
এটা কি ভাই প্রফেশনাল ড্রোন নাকি?
হ্যাঁ, প্রফেশনাল ড্রোন।
এটা ভাই কি রেজুলেশন কেমন এটা?
এটা বহুত বহুত হাই কোয়ালিটি, বহুত।
হ্যাঁ। দি ভাই, ড্রোনটা নামান তো দেখি।
এই যে ভাই দেখেন, এই যে, এই যে দেখেন।
হ্যাঁ।
এই যে দেখেন।
তো দর্শক দেখতেছেন, এটা ভালো একটা ড্রোন, ভালো কোয়ালিটি, 4K কোয়ালিটিতে ভিডিও করে।
এটা এই দেখেন, এই দেখেন, কোয়ালিটি গুলো দেখেন, আপনি দেখেন, দেখেন কোয়ালিটি গুলো দেখেন। এটার মডেলটা হলো আপনার DJI এর একটা ড্রোন, DJI Mini 3 Pro, সব থেকে লেটেস্ট একটা ড্রোন।
হ্যাঁ, এটা লেখা আছে ভাই, দেখতেছি।
হ্যাঁ, হ্যাঁ, বহুত মানে ফ্যাসিলিটি আছে এটার মধ্যে। হ্যাঁ। আপনাদের বিয়া বাড়ির যদি কোনো প্রোগ্রাম থাকে, তো আমার স্ক্রিনে নাম্বার থাকবো ভিডিওর মধ্যে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
ওই স্ক্রিনে নাম্বার দেয়া, স্ক্রিনের নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ।
বিয়া বাড়ির ভাড়া মারি আমি। তারপরে video album, music video, ওগুলোর মধ্যে আমি কাজ করি।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরে আপনার এই ধরেন, যে কোনো ধরনের, সাপোজ আপনার দোকান যদি ওপেনিং করা লাগে, দোকানের যদি ড্রোনের ফুটেজ দেওয়ার লাগে, তাও দিয়ে পারবেন।
হ্যাঁ।
খালি স্ক্রিনের নাম্বার করেন, যে কোনো কামের জন্য আপনারা ড্রোন ভাড়ায় পাবেন।
হ্যাঁ, হ্যাঁ। তো ভাই, আপনার ড্রোনটা তো এমনি ভালো কোয়ালিটির ড্রোন দেখতেছি, DJI company, DJI তো একটা ব্র্যান্ডেড কোম্পানি, ড্রোনের এক নম্বর কোম্পানি।
হ্যাঁ, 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 হ্যাঁ,
তো দেখেন ভাই, আপনি। তো এই ভিডিও, এই ড্রোন দিয়ে আপনি কিবা এই ইউটিউবারকে ভিডিও সিডিও বানিয়ে দেন না?
হ্যাঁ, ইউটিউবারকে ভিডিও সিডিও বানিয়ে দেই, বহুত ভিডিও বানিয়ে দিছি আমি।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। তো বাইরে কটা ড্রোন শট দেখাই দেন এই ভিডিওর মধ্যে, যাতে আমরা দর্শককে দেখিয়ে দিই যে কোয়ালিটি কেমনে দিয়ে পারবো, আপনি ভিডিওর মধ্যে দেখাবেন।
হ্যাঁ, হ্যাঁ।
তো এক্সেলেন্ট কোয়ালিটি পাইবেন ভাই। তো ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আপনি যোগাযোগ করবো কেমনে?
ও, স্ক্রিনে নাম্বার দিমু আমার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, আপনারা স্ক্রিনের নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ, এই ভিডিও দেখে আইলে কিবা ডিসকাউন্ট আছে নাকি হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ভাই? ডিসকাউন্ট আছে। ডিসকাউন্ট আছে।
ঠিক আছে ভাই। তো ভাই, এখন কয়টা ড্রোন শট দেখামু, দেখে যদি আমি এই ভিডিওর লগে শেয়ার করে দিম, যদি আপনাকে যদি পছন্দ হয়, তা আপনারা খুব কম দামে আপনারা ড্রোনের একটা প্রফেশনাল ড্রোন শট নিয়ে আসবেন।
হ্যাঁ।
হ্যাঁ।